আসসালামু আলাইকুম বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমার আজকের ভিডিও ভেটেরিনারি ঔষধ পরিচিতি জিংক সালফেট ভেট, জিংক সালফেট মনোহাইড্রেট ইউএসপি, একটি মেগাজিং, শুধুমাত্র প্রাণী চিকিৎসায় ব্যবহার্য। এটি বায়োজেন ফার্মাসিউটিক্যালস লিমিটেড কোম্পানির একটি মেডিসিন। নির্দেশনা: পোলট্রি ক্ষেত্রে জিঙ্ক সালফেট দুর্বলতা, ডিমের উৎপাদন হ্রাস এবং হ্যাচেবিলিটি, ডায়রিয়া, দুর্বল পালক, হাইপার কেরাটোসিস ইত্যাদির জন্য নির্দেশিত। লাইভস্টক জিঙ্ক সালফেট অক্ষমতা, ডায়রিয়া, দুর্বলতা, অ্যালোপেশিয়া, ডার্মাটাইটিস, বিলম্বিত ক্ষত নিরাময়, প্যারাকেরাটোসিস, হাইপারকেরাটোসিস, বিকৃত খুর অর্থাৎ খুরের জন্য কার্যকর, প্রতিবন্ধী প্রজনন, ইমিউনোলজিক কর্মহীনতা, উৎপাদন হ্রাস ইত্যাদির জন্য নির্দেশিত হয়। মাত্রা ও প্রয়োগবিধি: পোলট্রির ক্ষেত্রে এক মিলি দুই লিটার খাবার পানিতে মিশিয়ে খাওয়াতে হবে। বাছুর এবং ভেড়ার জন্য আট থেকে দশ মিলি প্রতিদিন একবার খাওয়াতে হবে। গরু এবং মহিষের জন্য পঞ্চাশ থেকে একশো মিলিগ্রাম দৈনিক একবার খাওয়াতে হবে। বায়োজেন ফার্মাসিউটিক্যাল লিমিটেডের এই মেডিসিনটি একশো এমএল, পাঁচশো এমএল, এক লিটার এবং পাঁচ লিটার প্লাস্টিক বোতলে বাজারে পাওয়া যাচ্ছে। বন্ধুরা ভালো থাকবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।